দুঃখজনক একটি বিষয় দিয়ে শাকিব ভক্তদেরকে অনুগত করতে যাচ্ছি। শাকিব খানের বহুল প্রতীক্ষিত বরবাদ সিনেমার ফার্স্ট লুক পিকচার আসার কথা ছিল 10 তারিখে, আজ 10 তারিখ, কিন্তু শাকিব খানের বরবাদ সিনেমার ফার্স্ট লুক পিকচার আজ আসছে না।
আমি করেছি সব জয়, করি না তো ভয়, my name is Khan.
নানা জটিলতার মধ্যে পড়ে গিয়েছে বরবাদ সিনেমার ফার্স্ট লুক পিকচার। পূর্বের ঘোষণা অনুযায়ী 10 তারিখের মধ্যে মুক্তি দেওয়ার কথা ছিল, কিন্তু দরদ সিনেমার টিজার আসার পর শাকিব ভক্তরা দাবি করেছিল যাতে 2-3 দিন পর এই সিনেমার পোস্টারটি মুক্তি দেওয়া হয়, কিন্তু আমাদের কাছে যে ইনফরমেশন এসে পৌঁছিয়েছে সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি এবার বরবাদ সিনেমার ফার্স্ট লুক পিকচারটি 15 তারিখের আগে মুক্তি পাওয়া একেবারে অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। শাকিব ভক্তরা এই বরবাদ সিনেমাকে কেন্দ্র করে বা মেহেদী হাসান হৃদয়কে কেন্দ্র করে নানা ধরনের ছক গুনেছিলেন। অনেকেই বলছেন এই পোস্টারের মাধ্যমে নাকি শাকিব খানের কেরিয়ারে সমস্ত যে পোস্টারগুলো তৈরি করেছে প্রত্যেকটা পোস্টারকে টেক্কা দিয়ে এটা নাকি অন্যতম একটা পোস্টার হিসাবে কিন্তু জায়গা করতে পারে। কিন্তু এখন পর্যন্ত আমাদের কাছে সোর্স অনুযায়ী জানা যাচ্ছে এই পোস্টারটি পিছাচ্ছে এবং সেটা 15 তারিখ অথবা 13 থেকে 14 তারিখের মধ্যে লঞ্চ করা হবে। তাছাড়াও Shakib Khan, শাকিব খানের পরিচালক, এছাড়াও খল অভিনেতা মিশা সওদাগর আগামী 13 তারিখে ইন্ডিয়ার উদ্দেশ্যে রওনা দিবেন এই বরবাদ সিনেমাতে শুটিং করার জন্য এবং ইন্ডিয়ার মুম্বাই থেকেই এই বরবাদ সিনেমার শুটিংয়ে অংশগ্রহণ করবেন। অনেকে দাবি করছেন বরবাদ সিনেমার শুটিং যেদিন নাগাদ শুরু হতে যাচ্ছে সেদিনই নাকি বরবাদ সিনেমার ফার্স্ট লুক পিকচারটি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করবে। এখন এই বিষয়টাকে শাকিব ভক্তরা কেমন করে দেখছেন সেটা অবশ্যই ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন। ধন্যবাদ।
শুধু হৃদয় কখনো পাবে না।